টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে হার্দিক পাণ্ড্য জানিয়েছিলেন, গত ছ মাস ক্রিকেটের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও অনেক ঝড় সামলাতে হয়েছে তাকে। স্ত্রী নাতাশার সঙ্গে তার বিচ্ছেদ নিয়ে যে জল্পনা ছড়িয়েছে তার কথাই হার্দিক বোঝাতে চেয়েছিলেন বলে মনে করেছেন অনেকে। সেই জল্পনার মাঝেই দেখা গেল পুত্র অগস্ত্যকে আদর করছেন হার্দিক। তার গলায় বিশ্বকাপ জেতার মেডেল পরিয়ে দিয়েছেন ভারতীয় ক্রিকেটার। অথচ নাতাশাকে কোথাও দেখা যায়নি। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কয়েকটি ছবি দিয়েছেন হার্দিক। সেখানে দেখা যাচ্ছে বেলুন দিয়ে সাজানো রয়েছে ঘর, তাতে লেখা শুভেচ্ছা এইচপি। সেখানে দাঁড়িয়ে অগস্ত্যের সঙ্গে খুনসুটি করছেন হার্দিক। অগস্ত্যের গলায় হার্দিকের মেডেল, দুজনকেই হাসি মুখে দেখা যাচ্ছে। ক্যাপশনে হার্দিক লিখেছেন, আমার একমাত্র ভালোবাসা, আমি যা করি তোমার জন্যই করি। এই কথায় কি কোনো ইঙ্গিত দিলেন হার্দিক? বিশ্বকাপের সময় নাতাশাকে কোনো ম্যাচে দেখা যায়নি, এমনকি তিনি সমাজ মাধ্যমেও খেলা নিয়ে কোনো মন্তব্য করেননি। বিশ্বকাপ জেতার পরেও হার্দিককে নিয়ে কিছু বলেননি, অথচ সেই সময় নিজের ছবি সমাজ মাধ্যমে দিয়েছেন হার্দিকের স্ত্রী। বিশ্বকাপ জিতে হার্দিক বাড়ি ফেরার পরেও নাতাশাকে দেখা গেল না। হার্দিকের পুত্রকে নিজের একমাত্র ভালোবাসা বলে কি বিচ্ছেদের জল্পনাতেই শিলমোহর দিলেন তিনি?